মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
করেছে রে পাখিনি, পাখি চলিতে না পারে হে রে, হায় রে বিষের জ্বালায় পাখিনি পাখিনি
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বহর রে জ্বালা, পাখি সহিতে না পারে হে রে, হায় রে কি নায়ার করেছে রে পাখি পাখিনি
পাখি, ওগো পাখিরাজ,
সাদ্দাম, সাদ্দাম চলে আসো সাদ্দাম।
পাখি রাজে কয়রে কথায়া পাখিনি
ওগো পাখিরাজ,
হাইরে পাখিনি হিরো কাছে হে রে, হাইরে যেইখান হইতে করেছ গো পাখিনি।
আমি যে আর পারছি না পাখিরাজ, আমার সারা শরীর পুড়ে যাচ্ছে, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
এই কথা শুনিয়ারি পাখিনি, পাখি সরিলে উড়াল দেয় ওরে হাইরে কমল বিলের বাহাদে গো যাইয়া পাখি দূর
পাখিরাজ,
তুমি যেখান থেকে আদার খেয়েছিলে সব আদারগুলো ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
যেইখান হইতে করেছিল আহার, পাখি সেইখানে ডালিল রে হাইরে সেই নয়া ডাইলানি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
বলো বলো। পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে 10 10টি কথা জানতে পারো, কোনো সমস্যা নেই। বলো বলো।
পাখিরাজ, আমি শুধু একটি কথাই জানবো।
পাখিনি, তোমার মন যখন চেয়েছে একটি কথা বলবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
ওগো পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, জানিস ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি? আমার মনে হচ্ছে তুমি মনে হয় আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার বাবা চাচ্ছ তুমি?
তুমি কেন বুঝতে চাচ্ছ না? আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটিবার তো কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার বাবান চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তোকে কতটুকু ভালোবাসি জানতে চাস?
পাখিরাজ, আমিও তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
প্রভু খেরা।